বউ মা উপায়ের বোর তো 26 গুণ বাড়ছিল নগদ উগদ টাকা সহ। আর আমার বউরে কইছি যদি তোমার সম্পদ বাড়ে তা আমার সাথে তোমার ফ্রেম কমব, কিটা কমব? আর এমনও হইতে পারে বেশি সম্পদ বানাইলে সারানো হয়ে যেতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন barrister Suman ভাই। তো চলুন সেই গরম খবর সেই ভিডিওটি দেখি।
আমার বউ মা উপায়ের বোর তো 26 গুণ বাড়ছিল নগদ উগদ টাকা সহ। আর আমার বউরে কইছি যদি তোমার সম্পদ বাড়ে তা আমার সাথে তোমার ফ্রেম কমব, কিটা কমব? আর এমনও হইতে পারে বেশি সম্পদ বানাইলে সারানো হয়ে যেতে পারে। ওই দেখেন সাতিয়ান থেকে শিমুলতলা শিমুলঘর এমন বাঙ্গা, কদিন আগে মাও বালিরে লঙ্গি তুলে মানুষে গাইলিছে, উনকা যে তাল আমারে লঙ্গি তুলে গাইলিব। উনকা খাম শুরু হইতে হইতে আরো 4-5 মাস, উনকা এই 4-5 মাস কিলা ই গাইলুন তো আম্মা এখন যে বোধ কিতা কিতা খরচ তুই ভালোই নি, আমি তো আর কইতারি না গো আম্মা তোমারে যে ভাই মানুষে গাইলিতেছে।
দেখেন ফাটাই ফেলাচ্ছে, সংসদ পুরো কাঁপাই ফেলাচ্ছে। চালাই যান, চালাই যান ভাই, চালাই যান।
কারণ আচ্ছা যে বেটা টেক না খাইয়া খাইয়া যায় এ বেটা এমপির বাপ মা তুলে গাইলে না, এমনি আমারও দেখলে সালাম দেয়।
সেই নাকি বাংলাদেশে ফাটাকেষ্ট।
আর ই বাড়ি দেখো টেক নাই আর টেক নাই টেক নাই কয় আলার ঘরে আলার এমপি বানাইস না।
প্রত্যেকটি জেলায় জেলায় একটি করে দরকার।
নেতা হলতে যদি জানতো টমটম বইয়া মানুষে কিতা মাতে সাইডে দিয়ে গেল কেন। ওই এরে নিয়ে খালকা ফাটাইতেছি সিলেট, বিমানে লইয়া যাইতেছি টাকা লইয়া গিয়া কইতাছি যে এক সপ্তাহের মধ্যে আমার খাম ধরানি লাগবো যাতে এই রাস্তাখান মানুষের চলার ব্যবস্থা হয়।
কথা কি বুলেটের মতো কথা বেরোয়।
3খান ট্র্যাক্টর কিনতাছি, কিনে লাইছি, একলা দিব এই বেটায়, কারণ ফরিদ ভাই একলা দিব ট্র্যাক্টর, একলা দিব টুটুল কই, টুটুল কই আসেনি? আচ্ছা একলা টুটুল একলা দিব আমরা সোনাঘাটের জাপানি মালিক ভাইয়ে 3খান ট্র্যাক্টর। আপনারা জিগাই আপনারা আবার কইবা বেটা বেশটা ব্যবসা আরম্ভ হয়েছে না ট্র্যাক্টরের, না 3খান ট্র্যাক্টরের খাম হইব, ট্র্যাক্টরের বডির মধ্যে বিটুমিন পাথর বালু এ লইয়া খালি মাধবপুর সোনাঘাট এর খাম হইলে গিয়া গুরন, আর যেখানে ওই ছোট ছোট গাতা পাইব গাতা বরণ। ইটা আগে শুনছেন নি কোনো সময়, দেখছেন নি কোনো সময়? মানুষে বুঝলি লিছে গাতা, মানুষে মনে করে গাতা থইরা না মরলে পরে নো কোনো গাতা হয়নি কোনো, ছোট গাতা যে গাতা এটা মানুষে বিশ্বাসই করে না। কয় গাতা থইরা বেটা মর বেটা, এরপরে নেম পেন না কইরা দিত।
আমি এই তিনখান ট্র্যাক্টর সাইডে দিতেছি মাঠো, এরা অঙ্ক সারা দিন আপনারা সাইডে ঘুরে বেড়াইব, যেখানে উরু উরু রাস্তা বড় যেখানে হইব এখানে মেনটেনেন্স করবো আমি সরকারিভাবে। আর ছোটো গাতা আমার ওই ট্র্যাক্টরে আমার ঠিক করে নিয়ে যাইব। গেল রাস্তার খাম। এই পর্যটনের লেগে যা যা করার আমি করে দিতেছি। আর কোম্পানির চাকরির ব্যাপারে আমারে ফিফলু হইতাছে যে স্থানীয় কোম্পানি স্থানীয় লোকরে চাকরি দেয় না। চাকরির যে বেটায় ব্যবসা করে এ বেটায় যদি ভাবে যে তোমরা চাকরি দিলে তোমরা স্থানীয় হিসাবে বেটা নিয়ে ডিস্টার্ব করবাই, তেলে দিত না। বেটার তো ব্যবসা নানি, বেটার তো লাভ হইতেইব না। তবে এটার পূর্ব শর্ত হইল আচরণ ভালো হইতেইব। আচরণ ভালো নিলে আমি তদবির করে কইতাম ভাই সাহেব স্থানীয় লোক নেই। আর আমি একবার একলার লাগে তদবির করছিলাম যে এই আমার একটা লোক কোম্পানিত নেই, এই বেটারে আমার দেখা দিয়ে বেটা নিচে কোম্পানিত নিয়ে আমার মানে 3 মাস পরে ফোন করিয়া কয় কয় ভাই সাহেব আপনার 12টা দিন মাপ চাই।
কথা ঠিক, কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন, দেখেন কি বলে।
আমি খেরে কয় বেটা তো ঠিক মতো আই না, আর কুস্তা জিগাইলে কয় অত মাত মাতো খিতা।
এই নাকি নেতা বাংলাদেশের, সংসদে দাঁড়িয়ে সংসদ কাঁপায় ফেলাচ্ছে।
তাই ইরম যদি ভাওয়ার দেখাইতে বেটাই নিবনি। তবে অতকান আপনারা আশ্বস্ত করতাম পারি, কোম্পানির কাছ থেকে মাল খাইলে এমপির ক্ষমতা কম থাকে। আমি মালও খাই না, আমার লোকের প্রয়োজনে আমি যদি কারো বিরুদ্ধে দাঁড়াইতে হয় কোম্পানির বিরুদ্ধে আমি দাঁড়াইতে রাজি আছি। উনকার যে কোম্পানি চাকরি দিত এ কোম্পানি যদি মাসে কিছু পয়সা করে আমারে দেয়, আমার কথা শুনবো নিয়া, কইবা মাল খাও মিয়া আবার অত মাত মাতো কিতা। হ্যাঁ, তবে একটা কাহিনী আছে কই আপনারা রে, সোনাঘাট মাধবপুর তারা লোডশেডিং করুন
বন্ধুরা, আমার মনে হয় আপনারা পুরো ভিডিওটি দেখেছে, আর ফুল ভিডিওটা আপনারা দেখার পরে হয়তো আপনাদের ভালো লেগেছে।
আগে।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিও থেকে একটি লাইক করে দেবেন, আর একটি শেয়ার করে দেবেন, যাতে আপনার বন্ধুরা সবাই দেখতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।